বুড়িগঙ্গার ঐতিহ্য ফেরানোর প্রতিশ্রুতি তারেক রহমানের। নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করলে বুড়িগঙ্গা নদী সংস্কার করবেন বলে প্রতিশ্রুতি জানিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, বুড়িগঙ্গা নদীর পানি সম্পূর্ণ কলুষিত হয়ে গেছে। এই নদীকে আমাদের সুন্দরভাবে আবার পরিষ্কার করতে হবে, যাতে এই এলাকার মানুষ যেই বুড়িগঙ্গাকে নিয়ে গর্ব করত সেই গর্বকে আবার ফিরিয়ে আনতে পারি। সোমবার রাতে রাজধানীর গেন্ডারিয়ায় ধূপখোলা মাঠে ঢাকা ছয় আসনের নির্বাচনী জনসভায় তারেক রহমান একথা বলেন। জনসভায় সভাপতিত্ব করেন এই আসনে ধানের শীষের প্রার্থী ইশরাক হোসেন। জনসভায় দেশ গড়তে বিএনপির পরিকল্পনা তুলে ধরেন তারেক রহমান। তিনি বলেন, বিএনপি সরকার গঠন করলে দেশের যে অঞ্চলে যে বিষয়ে বিশেষজ্ঞ আছে সেখানে সে অঞ্চলের উপযুক্ত করে শিল্প কারখানা গড়ে তোলা হবে, যাতে সেই এলাকার যুবকদের, তরুণদের, নারীদের সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা হয়।